আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো এর আগের ক্লাসে আমি আপনাদেরকে যেটা আর কি হলো একটা অ্যাড রান করে আর কি হলো দেখাইছিলাম, তো মানে একটা অডিয়েন্সের মানে একটা পারফেক্ট অডিয়েন্স আপনাকে কি করতে পারে। দেখেন আমার মেসেজ কস্টটা কিন্তু খুবই কম, ঠিক আছে, কিন্তু আমি পনেরো পনেরো যেটা আছে ডলারে আমি সেল করছি অলমোস্ট আপনার হোয়াটসঅ্যাপ অর্ডার সহ অলমোস্ট আর কি উনত্রিশ হাজার টাকা ভাই। এখন দেখেন উনত্রিশ হাজার টাকা মানে কি, মানে আমার মিনিমাম মানে বত্রিশ পিস আর বত্রিশ পিস আর কি হলো সেল হয়েছে ভাই। এখন এটাতে কোনো খাম, আমার মেসেজের কস্ট হাই, ঠিক আছে, বাট আমার কোনো ফেক মেসেজ নাই, ঠিক আছে। দেখেন আমার যেটা ইনি আমার যেটা করছে অর্ডার করছে আর কি হলো দুই পিস, এটা গেল। ইনি অর্ডার করছে আর কি হলো দুই পিস, মানে আর কি হলো চার পিস। ইনি আমার অর্ডার করছে আর কি হলো তিন পিস, চার তিনে সাত পিস। তারপরে আমার এই আপুটা এই আপুটা অর্ডার করছে আপনার দুই পিস, সাত দুয়ে নয় পিস। এই আপুটা অর্ডার করছে আমার এক পিস, ঠিক আছে, তার মানে কি দশ পিস। আর এই আপুটা অর্ডার করছে আমার নয় পিস অর্ডার করছে। আর একটা আপুর সাথে আমার পনেরো পিসের অলমোস্ট কনফার্ম হচ্ছে, ঠিক আছে, ইনশাল্লাহ এটা আমার মানে পনেরো পিস কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ওটা বাদ দিলাম। তো এখানে নয় নয় আর ওইদিকে আমার ছিল নয় পিস আর কি আঠারো পিস, তাই না? আঠারো নাকি উনিশ পিস বললাম, ঠিক আছে, আঠারো পিস, আঠারো পিস বললাম। আঠারো পিসের পরে আমার এখানে আসবে এইখানে এইখানে এখানে আঠারো পিস, আর এখানে আর কি হলো এক পিস, উনিশ পিস, উনিশ পিস, উনিশ পিস, আর এখানে আমার আর কি হলো এক পিস মনে হয়, বিশ পিস, বিশ পিস। এখানে আমার আর কি হলো তিন পিস, তেইশ পিস, তেইশ পিস। আর এটা এটা হয়েছে অর্ডার, এটা আর কি আপনার আর কি হলো এক দুই পিস, তাহলে আর কি হলো একুশ পিস। কত পিস হলো? একুশ আর দুই আর কি হলো তেইশ পিস হইলো, তেইশ পিস। তারপরে আমি বুঝতেছি না আমার গুনতে ভুল হচ্ছে কিনা, আমার একটু খেয়াল থাকতেছে না। তো তেইশ পিস, আর এটা তো নাই তেইশ পিস, এটা কোনো এরপরে কোনো অর্ডার নাই, তেইশ পিস। আর এটা আমার আর কি হলো কয় পিস? তেইশ, আর আমার আর কি হলো তিন পিস, ছাব্বিশ পিস, ছাব্বিশ পিস। আর এটা আমার আর কি এক পিস, আঠাশ, সাতাশ পিস, সাতাশ পিস। আবার এটা আর কি এক পিস, এটা আবার ইনি কনফার্ম করছে আর কি, ঠিক আছে। তে আমার কি হলো আর কি আঠাশ পিস, আঠাশ পিস, আঠাশ পিস। আর আমার এখানে আরেকটা অর্ডার ছিল আর কি, আঠাশ পিস অর্ডার ছিল, আঠাশ পিস। আর এটা এটা আবার আর কি হলো তিন পিস, আঠাশ আর তিনে একত্রিশ পিস। আমার প্রোডাক্টের প্রাইস আটশো পঞ্চাশ, তাহলে একত্রিশ ইন্টু আমার আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ, আমার ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এইখানেই অর্ডার। আর আমার হোয়াটসঅ্যাপে আছে আরও আর কি হলো ছয় পিস, তাহলে ছয় আর ছয় আটে আটচল্লিশশো, ঠিক আছে? প্রায় আমার এখানে সেল আসছে আপনার একত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকার সেল আসছে ভাই। এটা কিন্তু কোনো খামখেয়ালি কথা না, খামখেয়ালি কথা নেই। দেখেন আমার সাথে সাথে একটা আবার হয়েছে অর্ডার, ঠিক আছে? মোট আর কি হলো দশ ইন অর্ডার করতে দশ পিস ভাই, দশ পিস মানে বুঝছেন, মানে আমার এখানে অর্ডার হয়েছে কত জানেন? অর্ডার হয়েছে আপনার আরও দশ পিসের দাম আপনার আট হাজার টাকা, মানে একত্রিশ হাজার যোগ আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা কত হইলো আমার উনচল্লিশ হাজার পাঁচশো টাকার আমি অর্ডার পাইছি আপনার শুধুমাত্র আর কি ষোলো ডলার অ্যাড স্পেন্ডে। এটা একদম আপনাদেরকে হিসাব করে আমি আর কি হলো দেখাই দিলাম, ঠিক আছে? মানে এখন আর ইনি আমার আবার অর্ডার দিচ্ছে আর কি হলো দশ পিস, ঠিক আছে? ইনি আবার অর্ডার দিবে দশ পিস আর কি, মানে এটি শিওর আমার আর কি ইয়া দিবে আর কি অর্ডার দিবে, আমি একটু হান্ড্রেড শিওর আর কি। মানে বাই চান্স যদি আমার ইনি দশ পিস অর্ডার দেয়, মানে কনফার্ম যদি করে, আমার কত হবে আরও আট হাজার পাঁচশো, মানে আটচল্লিশ হাজার টাকা সেল হবে আমার জাস্ট ষোলো ডলার। এটাই কল্পনা করতে পারেন ভাই। ইনি কিন্তু বলতেছে যে I will take them on ten June, ঠিক আছে? আমি লিখি okay, inbox number and address, I will book for you. আচ্ছা এটা এটা আমি বাদ দিলাম, ঠিক আছে? আমার দেখেন আমার প্রায় ষোলো ডলারের সেল আসছে আর কিলো চল্লিশ হাজার টাকা ভাই। এটা কোনো খামখেয়ালি কথা না। যদি এটা অ্যাড হয়ে যায় তাহলে তো আরো ধরেন যে মারাত্মক একটা হবে হবে আমার আর কি হলো ব্যাপার হবে আর কি, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন। তো ঈদের আপনাদের সেলস প্রস্তুতিটা আর কি কেমন হচ্ছে? আমি কিন্তু একটা টেস্ট অ্যাড করছিলাম, এটা কিন্তু আমার একটা টেস্ট পারপাসে অ্যাড রান করতেছি আমি। তো আমার এই অ্যাডটা বেশি ক্লিক করছে, আমার কষ্ট কম হয়েছে, কিন্তু এই অ্যাডের আমার কস্ট বেশি, কিন্তু আমি বেশ সেলও পাইছি আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সামনে ঈদ, সবাই একটু প্ল্যান করে আর কি অ্যাড রান করেন।